তো বিশ্বাস করবেন, এই বই দুটো বাংলাদেশের ডায়াবেটিস এবং হার্টের উপরে এত স্পেশালাইজড বই এবং এত স্পেসিফিক বই, এত সুন্দর ভাষায়, প্রাঞ্জল ভাষায় লেখা দ্বিতীয়টি আছে কিনা এটা আমার জানা নাই। বাংলাদেশে প্রায় দেড় কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আছেন এবং দেড় কোটি মানুষ অপেক্ষা করছে যে তাদেরও ডায়াবেটিসে আক্রান্ত হবে সামনে। এমনই হার্টেরও এরকম স্ট্যাটিস্টিক্স পাওয়া যায় যে কোটি কোটি মানুষ হার্টের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত। তো এই হার্ট এবং ডায়াবেটিস এই বিষয় দুটোকে মাথায় রেখে অসংখ্য মানুষের একটা চাহিদা ছিল যে তারা জানতে চায় হার্টের রোগীকে কিভাবে তারা ম্যানেজ করবে, ডায়াবেটিসের রোগীকে কিভাবে ম্যানেজ করবে। এই সামগ্রিক চাহিদাগুলো বিবেচনা করে আমরা হার্টের উপরে একটা স্পেশালাইজড বই হার্ট এবং ডায়াবেটিসের উপরে একটা স্পেশালাইজড বই ডায়াবেটিস নামে আমরা নিয়ে এসেছি। এই বই দুটির সম্পাদনায় ছিলাম আমি ফার্মাসিস্ট মোহাম্মদ আল আমিন এবং হার্ট বইয়ের লেখক ছিলেন professor doctor K M H S Sirajul Haque, সাবেক পিজি হসপিটালের কার্ডিওলজি ডিপার্টমেন্টের ফাউন্ডার চেয়ারম্যান এবং ডায়াবেটিস বইয়ের রাইটার প্রফেসর ডাক্তার মোহাম্মদ ফরিদউদ্দিন, উনি এন্ডোক্রাইনোলজি ডিপার্টমেন্টের কারেন্টলি উনি চেয়ারম্যান হিসেবে কাজ করছেন। তো আসলে এই জায়গায় বাংলাদেশের অসংখ্য মানুষ যেহেতু আক্রান্ত এই হার্ট রোগ এবং হচ্ছে ডায়াবেটিস রোগ, এই রোগের উপরে আমরা একটু হলেও চেষ্টা করেছি রোগী এবং রোগীর সাথে বা পরিবারে যারা এই ধরনের রোগে আক্রান্ত তাদের একটা স্পেসিফিক সলিউশন দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে কিন্তু রোগ, চিকিৎসা, ঔষধ সব কিছুর সমন্বয়ে কিন্তু করা। আমি একটা মেসেজ দিতে চাই যে বাংলাদেশের এই এই বই দুটি এই মাসে আমরা লঞ্চ করেছি এবং আজকে থেকে আমরা বই দুটি আপনাদের মাঝে দিতে চাই একটা স্পেশাল অফারে। সে অফারটা হচ্ছে যে ফার্স্ট দুইশত জন আমরা তাদেরকে দুইশো টাকা ডিসকাউন্টে আমরা দিব ইনশাল্লাহ, এবং তারপরে হচ্ছে তিনশো জনকে আমরা একশো টাকা ডিসকাউন্টে আমরা বই দুটি দিব। অর্থাৎ প্রথম পাঁচশো জনকে আমরা দুইশো এবং একশো টাকা ডিসকাউন্টে আমরা বই দুটি দিব। তবে হ্যাঁ, এই বইটার যখনই পাঁচশো আমাদের কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু রেগুলার প্রাইসে এটা সংগ্রহ করতে হবে। যেহেতু হার্টের যে বিভিন্ন ধরনের রোগ এবং ডায়াবেটিস এটা খুব কিন্তু ক্রনিক ডিজিজ, এটা দীর্ঘমেয়াদী রোগে ভুগতে হয়, ম্যানেজ করে চলতে হয়। তো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমরা রোগ এবং চিকিৎসা সমৃদ্ধ যেই তথ্যগুলো এই বইয়ে আপনারা প্রত্যেকটা চ্যাপ্টারে ইন্ডিভিজুয়াল জিনিস পাবেন, ইন্ডিভিজুয়াল বিষয়বস্তুগুলো নিয়ে লেখা হয়েছে, পেশেন্টের কোন কোন দিক বিবেচনা করে জানতে হবে, সবকিছু কিন্তু স্পেসিফিক বাংলা ভাষায় লেখা হয়েছে। অর্থাৎ এই বইটি মানে ডায়াবেটিসের বই থাকা মানেই কিন্তু একজন ডায়াবেটোলজিস্ট, প্রায় তিরিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন ডায়াবেটিস স্পেশালিস্ট, উনি কিন্তু আপনার সাথে থাকা, ওনার লব্ধ জ্ঞানগুলো কিন্তু এই বইয়ের মাঝে কিন্তু দিয়েছেন। তো ঠিক একইভাবে হার্টের উপরেও যে বই হার্ট এবং এই বইটির মাঝেও তিনি প্রায় দীর্ঘ কয়েক দশক তার অভিজ্ঞতাগুলো এখানে নিংড়িয়ে দিয়ে এই বইটি সম্পাদন করার চেষ্টা করেছেন। তো আমরা চেষ্টা করব যে এই বইগুলো সারা বাংলাদেশের সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, মোর স্পেসিফিক্যালি যাদের পরিবারে অথবা যারা হার্ট এবং ডায়াবেটিস রোগে আক্রান্ত তাদের কাছে পৌঁছানোর জন্য। তো এখানে কিন্তু আপনার অসংখ্য প্রশ্নের উত্তর কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এবং সেগুলো স্পেসিফিক ছবি দিয়ে, কালারফুল ছবি দিয়ে এবং সেগুলোকে রোগ, চিকিৎসা এবং ঔষধের সমন্বিত তথ্যগুলো খুব সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে এই বইগুলোর মাধ্যমে। এখন একজন ডক্টরের কাছে কিন্তু একটা স্পেসিফিক বিষয়ে জানার জন্য কিন্তু অনেক কিছু আমাদের টাইম স্পেন্ড করতে হয় অথবা আমাদের অনেক সময় ব্যয় করে তারপরে আমাদের একটা ডক্টরের পরামর্শ নিতে হয়। অথচ এই বই দুটো থাকা মানেই কিন্তু হচ্ছে হার্ট এবং ডায়াবেটিসের উপরে কিন্তু সমস্ত তথ্যগুলো, জিস্ট তথ্যগুলো, স্পেসিফিক তথ্যগুলো আপনার সাথে থাকা, অর্থাৎ আপনার ডাক্তার আপনার সাথে থাকার মতোই। তো এই বই দুটি কিন্তু আমরা খুব লিমিটেড টাইম, এটা হতে পারে এক সপ্তাহের মধ্যে আমাদের শেষ হতে পারে অথবা দুই দিনের মাথায়ও শেষ হতে পারে অথবা আরও দুই সপ্তাহ লাগতে পারে। তো আমরা যখনই শেষ হবে তখন আমরা এর অফারটা রাখবো না, পরবর্তীতে আমাদের এই অফারটা আমরা উইথড্র করে নিব এবং পরবর্তীতে রেগুলার প্রাইসে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তো আমরা লঞ্চিং মান্থ হিসেবে এই অ্যানাউন্সমেন্টটা দিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারের মাধ্যমে এই বই দুটি সংগ্রহ করতে পারেন।